আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ এর এক থেকে আট নম্বর আয়াত, রুকু নাম্বার এক। এই সূরায় একশো তেইশটি আয়াত রয়েছে এবং রুকু রয়েছে দশটি। আলিফ লাম র। এই কোরআন হচ্ছে এমন এক কিতাব যার আয়াতসমূহ অত্যন্ত স্পষ্ট করে দেয়া হয়েছে, অতঃপর এর বর্ণনাসমূহও বিশদভাবে বলে দেয়া হয়েছে। এই কিতাব এসেছে প্রজ্ঞাময় সর্বজ্ঞ সত্তার কাছ থেকে। এর বক্তব্য হচ্ছে, তোমরা আল্লাহ তাআলা ছাড়া আর কারো গোলামি করবে না। আমি হচ্ছি তোমাদের জন্যে তার কাছ থেকে আযাবের ভয় প্রদর্শনকারী ও জান্নাতের সুসংবাদ দানকারী। এর উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন তোমাদের মালিকের দরবারে গুনাহ খাতার জন্যে ক্ষমা চাইতে পারো, অতঃপর তার কাছে তওবা করতে পারো। তিনি তোমাদের একটি সুনির্দিষ্ট সময়সীমা পর্যন্ত উত্তম জীবন সামগ্রী দান করবেন এবং তিনি প্রতিটি মর্যাদাবান ব্যক্তিকে তার মর্যাদা অনুযায়ী পাওনা আদায় করে দেবেন। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে অবশ্যই আমি তোমাদের ওপর একটি কঠিন দিনের আযাবের ভয় করছি। এই জীবনের শেষে আল্লাহ তাআলার কাছেই হচ্ছে তোমাদের ফিরে যাবার জায়গা। তিনি সর্ববিষয়ের ওপর একক ক্ষমতাবান। সাবধান, এরা নিজেদের অন্তরসমূহকে ঢেকে রাখে যেন আল্লাহর কাছ থেকে তা লুকিয়ে রাখে। জেনে রেখো, যখন তারা কোনো কাপড় দিয়ে নিজেদের ঢেকে দেয়, তখন তিনি অবশ্যই জানেন তারা তার ভেতরে কোন বিষয় লুকিয়ে রাখছে আর কোন বিষয় তারা প্রকাশ করছে। অবশ্যই তিনি মনের ভেতরের সব কথা জানেন। জমিনের উপর বিচরণশীল এমন কোনো জীব নেই যার রিজিক পৌঁছানোর দায়িত্ব আল্লাহর উপর নয়। তিনি যেমন তার আবাস সম্পর্কে অবহিত, তেমনি তার মৃত্যুর পর তাকে যেখানে সোপর্দ করা হবে তাও তিনি জানেন। এসব বিবরণ একটি সুস্পষ্ট গ্রন্থে লিপিবদ্ধ আছে।
আর তিনি আল্লাহ তাআলা, যিনি ছয় দিনের মধ্যে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, সে সময় তার আরশ ছিল পানির ওপর। এটা এ জন্যে যেন তিনি এটা যাচাই করে নিতে পারেন তোমাদের মধ্যে কে কাজে কর্মে উত্তম। হে নবী, যদি তুমি এদের বলো মৃত্যুর পর তোমাদের অবশ্যই পুনরুত্থিত করা হবে, তাহলে যেসব মানুষ কুফরি অবলম্বন করেছে তারা সাথে সাথেই বলবে, এ তো সুস্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। আমি যদি নির্দিষ্ট একটা মেয়াদের জন্যে কোনো উম্মত থেকে আযাব সরিয়ে রাখি, তাহলে তামাশাচ্ছলেই ওরা বলবে, কোন জিনিস এখন একে আটকে রেখেছে? সাবধান, যেদিন এই আযাব তাদের কাছে আসবে সেদিন একে তাদের কাছ থেকে সরাবার কেউই থাকবে না। যে আযাব নিয়ে তারা হাসি বিদ্রুপ করছিল তা তাদের পরিবেষ্টন করেই ফেলবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।